আবারও রক্তাক্ত পার্বত্য জনপদ। রাঙামাটির বাঘাইছড়িতে নির্বাচনী দায়িত্ব পালন করা ৭ জন নিহত হওয়ার পরদিন বিলাইছড়িতে উপজেলা আওয়ামী লীগ সভাপতিকে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় পাহাড়ে ৪ আঞ্চলিক সংগঠনের মধ্যে ৩ সংগঠন একে অপরের উপর দোষ চাপাচ্ছে, তবে দায় অস্বীকার করেছে সব পক্ষ। নিরাপত্তা বাহিনী অবশ্য রক্তাক্ত ঘটনার জন্য জেএসএস এবং ইউপিডিএফ এর দিকে ইঙ্গিত করেছে। প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বাঘাইছড়ির ৯ কিলোমিটার এলাকায় সোমবার ব্রাশ ফায়ারে ৭ জন নিহত হওয়ার পরদিনই আরও এক হত্যাকাণ্ড। সোমবার হত্যা করা হয়েছে নির্বাচনী দায়িত্ব পালন করা প্রিজাইডিং অফিসার এবং আইন শৃঙ্খলা বাহিনীর ৭ জনকে। আর উপজেলা আওয়ামী লীগের সভাপতি নিহত হয়েছেন নির্বাচনকে কেন্দ্র করে। সকালে রাঙামাটির বিলাইছড়ি উপজেলা আওয়ামী লীগ সভাপতি সুরেশ কান্তি তঞ্চঙ্গাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। সোমবার অনুষ্ঠিত নির্বাচনে ওই উপজেলায় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সমর্থিত প্রার্থী বীরোত্তম তঞ্চঙ্গার কাছে পরাজিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী জয়সেন তঞ্চঙ্গা। হত্যাকাণ্ডের জন্য সন্তু লার্মা নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতিকে দায়ী করছে আওয়ামী লীগ। এরকম ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে প্রশাসন।
বেশ কয়েকদিন যাবত পরিস্থিতি ভালোই ছিল, এখন আবার নির্বাচনের পরবর্তী ঘটনাকে নিয়ে আমরা নতুন করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
এখানে 3 জনের অস্ত্রোপচার হচ্ছে আর 7 জন ইতিমধ্যেই তাদের চিকিৎসা করা হয়েছে, যতটুকু প্রয়োজন তারা সবাই ভালো আছে।
এর আগে সাম্প্রতিক সময়ে পাহাড়ে সবচেয়ে বড় রক্তাক্ত ঘটনা ঘটে সোমবার। রাঙামাটির সীমান্তবর্তী এলাকা কংলাক, মাচালং ও বাঘাইহাট কেন্দ্র থেকে নির্বাচন শেষে ফেরার পথে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ৭ জন, আহত হন ৪ পুলিশ সদস্য সহ ২৫ জন। আহত ৭ জনকে রাতেই হেলিকপ্টারে করে ঢাকার সিএমএইচে আনা হয়। আরও ১০ জন ভর্তি আছেন চট্টগ্রাম সিএমএইচে। তাদের দেখতে চট্টগ্রাম সিএমএইচে গিয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার।
যদি নির্বাচনের অনিয়ম হয়ে থাকে সেটার প্রতিশোধ তো কতগুলো মানুষের জীবন নিয়ে হয় না। আমরা পুলিশকে তদন্তের জন্য নির্দেশ দিয়েছি এবং আইন শৃঙ্খলা রক্ষায় যারা ওখানে নিয়োজিত আছেন তাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশ থাকলো। আমরা যারা আহত হয়েছেন তাদের পাশে আছি, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে থাকব।
পাহাড়ের সংঘাতে গত ১৫ মাসে ৫৮ জন নিহত হয়েছেন। সাম্প্রতিক সহিংসতার পর পার্বত্য এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। Sadia Omar, Channel I.